আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে কি রান্নার আয়োজন করছি চলেন দেখা। এখানে এসে ডিম সেদ্ধ করে রাখছি, মাংসটা কেটে ধুয়ে রাখছি, টমেটোতে দিয়ে ভুনা করব, ডিমের হচ্ছে কোরমা রান্না করব, ভাজি করব, গাজর দিয়ে মটরশুঁটি দিয়ে এই হচ্ছে পোলাও রান্না করব। তো গুছিয়ে নিয়েছি, এরপর রান্না শুরু করব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এক এক করে সব মশলা দিয়ে দিব। পরিমাণ মতন মাংস যতটুকু সে পরিমাণ হিসাবে দিয়ে দেবো মশলা। যেহেতু বাচ্চার জন্য রান্না করব তাই ঝাল একটু কম দিব। মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। তারপরে হচ্ছে এই যে টক দিয়ে দিব। এখন ভালো করে কষিয়ে নেব। তো টক দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা দিয়ে দেব। ছোট ছোট করে কেটে নিয়েছি মাংসটা। তো মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো হচ্ছে টমেটো। এই যে টমেটো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। দিলাম। তো এই তো আমার রান্না শেষের দিকে। এখন আমি একটু চিনি দিয়ে দিব, সামান্য পরিমাণে একটু চিনি। এই তো এখন আমি নামিয়ে ফেলবো, হয়ে গেছে। এই তো আমার রান্না বান্না কমপ্লিট। এখানে সাদা ভাত, এখানে হচ্ছে গরুর গোশ ভুনা, এখানে হচ্ছে মটরশুঁটি গাজর দিয়ে পোলাও, এখানে হচ্ছে ডিমের কোরমা, এখানে হচ্ছে সবজি ভাজি। কি হয়েছে, কি কি হয়েছে? পা ধরে রাখছে কেন? কি হয়েছে বলো? হ্যাঁ, খাবা না? খাবা না? হ্যাঁ, খাবা?
না।
খাবা না?
না।
তাই কি করবা? কি হয়েছে? আচ্ছা ঠিক আছে।